পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসবকে ঘিরে উৎসবের আমেজ দেখা যাচ্ছে পুরান ঢাকার প্রতিটা গলিতে গলিতে। জানিয়ে রাখি যে পৌষের একেবারে শেষ দিনে অর্থাৎ চোদ্দই জানুয়ারিতে কিন্তু প্রতি বছর এই সাকরাইন উৎসব পালন করে পুরান ঢাকাবাসী। পুরান ঢাকার প্রত্যেকটি এলাকায় কিন্তু এই যে সাকরাইন উৎসব, সেই সাকরাইন উৎসবের আমেজ এই মুহূর্তে কিন্তু আজ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু পুরান ঢাকার যে শাঁখারি বাজার এলাকা রয়েছে সেই এলাকায় আমরা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের বেলুন এবং ঘুড়ি কেনার জন্য প্রতিটা গলিতে কিন্তু যারা ক্রেতা বিক্রেতা তারা কিন্তু ব্যস্ত সময় পার করছে। দর্শক সরাসরি দেখছেন Bangla news twenty four dot কমের সরাসরি সম্প্রচারের সঙ্গে রয়েছে আমি জি কে সানজে। জানিয়ে রাখি যে এই সাকরাইন উৎসবকে ঘিরে কিন্তু তারা কিন্তু সকাল থেকে কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে পিঠা বানানোর ধুম দেখা যায়। এরপরই কিন্তু আকাশে রং বেরঙের ঘুড়ি উড়াতে থাকে এখানকার যারা পুরান ঢাকার বাসিন্দা যারা রয়েছে তারা। এবং এই প্রতিটা ছাদে কিন্তু একটি উৎসব দেখা যাচ্ছে, গান বাজনা থেকে শুরু করে গুড়ি উড়ানো এবং গুড়ি কাটার যে প্রতিযোগিতা সেগুলো কিন্তু এই পুরান ঢাকার প্রতিটা গলিতে গলিতে সাকরাইন উৎসবকে ঘিরে কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানকার স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে তারা কিন্তু যে সন্ধ্যার পরে কিন্তু আতশবাজিতেও কিন্তু আকাশে মেতে উঠবে আতশবাজিতে, এবং সারা দিন রাত কিন্তু তারা এই উৎসবে ব্যস্ত সময় পার করবেন। এবং দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানেই কিন্তু ঘুড়ি কেনার জন্য কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু সামনে এগিয়ে যাই তাহলে আমরা আপনাদেরকে একটু দেখাতে পারবো। এবং আকাশেও কিন্তু যেমনটা আমরা দেখাবো যে আকাশে ঘুড়ি উড়ানোর কিন্তু প্রতিযোগিতা এবং ঘুড়ি কাটার যে প্রতিযোগিতা তাও কিন্তু এই পুরান ঢাকার আকাশে এই মুহূর্তে দেখা যাচ্ছে। সবাইকে দেখছেন পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী সাকরাইন ঘুড়ি উৎসবের যে উৎসবের আমেজ পুরান ঢাকায় বিরাজ করছে সেই চিত্র কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Bangla news twenty four dot কমের সরাসরি সম্প্রচারে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যস্ত সময় পার করছেন, সবাই কিন্তু ঘুড়ি কিনছেন। ভাইয়া একটু কথা বলি, ভাইয়া আমরা যদি এখানে কয়েকজন দোকানের সঙ্গে কথা বলি যে কয়টা ঘুড়ি বিক্রি করছেন?
বা এবার ঘুড়ি বিক্রি নাই।
কেন উৎসবে কি
ঘুড়ি বিক্রি নাই, এবার উৎসবের অনেক আমেজ নষ্ট, সব সাম্প্রদায়িকতা হয়ে গেছে এখন। কেউ বলতেছে হিন্দু অনুষ্ঠান, কেউ কয় এটা চলবো না, কেউ কয় এটা এখন অনুষ্ঠান করা যাবো না, পোলাপান স্পিকার বাজাইতে পারে না, আনন্দ ফুর্তি করতে পারে না, সব শেষ, আনন্দ ফুর্তি সব শেষ।
এটা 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 ঐতিহ্য যুগের পর যুগ, যুগের পর যুগ পূর্ব পূর্বের দিকে আপনারা কিভাবে এই উৎসব পালন করতেন?
এই ঐতিহ্য এই ঐতিহ্য এই অনুষ্ঠানটা ছিল যুগের পর যুগের সবার অনুষ্ঠান ছিল, ঢাকাবাসী অনুষ্ঠান, পুরান ঢাকা অনুষ্ঠান। এটা এখন সাম্প্রদায়িকতা নিয়ে গেছে গা। এখন মুসলিমরা কিছু কিছু মুসলমানরা বলতেছে এটা অসাম্প্রদায়িকতা, এটা চলবো, এটা আমার পুরান ঢাকা অনুষ্ঠান, এটা কোনো হিন্দু মুসলমান খ্রিস্টান বৈতানের অনুষ্ঠান না, এটা আমার ঢাকাবাসী অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা, তো এই উৎসবকে ঘিরে কি কি আয়োজন হয় আপনাদের?
এই উৎসবে গিরে মতো অনেক কিছু হয়, আট দশ পদের ঘুড়ি থাকে, তারপরে হচ্ছে আপনার খাওয়া দাওয়া থাকে, তারপর তিলাকতমা বাহারি আছে, কমলা থাকে, অনেক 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 কিছু থাকে। সারাদিনের প্রোগ্রাম থাকে, পিঠা পায়েস গুলি থাকে। আমাদের হিন্দু মা বোনেরা অনেক উপবাস করে, প্রতি বাইরের বাড়ির ছাদে পিকনিক হয়, এগুলো সব বন্ধ করে দিতেছে। আজকে সকালবেলা প্রশাসন বন্ধ করছে, ওনারা বলছে স্পিকার বাজানো যাবে না। সূত্রাপুর ডালপুরের দিকে তারা ই করছে, এটা এটা এই অনুষ্ঠান করা যাবে না।
শুনছিলেন একজন দোকানের কাছ থেকে যে সাকরাইন উৎসব যেভাবে কিছুটা অনেকটাই হারিয়ে যাচ্ছে সেই অভিযোগও কিন্তু তারা করেছেন। প্রতিটা দোকানেই কিন্তু ঘুড়ি কেনা বেচায় কিন্তু ব্যস্ত সময় পার করছেন এবং মূলত এটি কিন্তু ঘুড়ি ক্রয় বিক্রয় এবং আকাশে রং বেরঙের ঘুড়ি উড়ানো এবং ঘুড়ি কাটার যে প্রতিযোগিতা সেটি কিন্তু কেমন বিক্রি হচ্ছে আপনাদের এবার?
বা এটি মোটামুটি ভালো বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাকরাইন উৎসবে আপনাদের এই পুরান ঢাকায় কি কি হয়, কি দেখে আসছেন আপনারা?
পিঠা হয়, দই চিড়া বা অনেক নানান ধরনের গুটি বিক্রি হয়।
দর্শক, আমরা একটু সামনে আরো এগিয়ে যেতে চাই। যেমনটা শুনছিলেন যে সকাল থেকে কিন্তু পিঠা বানানোর দুম, পাশাপাশি বিভিন্ন ভালো খাবারের আয়োজন এবং ঘুড়ি উড়ানো, ঘুড়ি কাটার প্রতিযোগিতা, আতশবাজি এবং প্রতিটা বাড়ির যে ছাদ রয়েছে সেই বাড়ির ছাদে কিন্তু গান বাজনা হচ্ছে, গান বাজছে। এরকম একটা উৎসব মুখর পরিবেশ এবং উৎসব মুখর বিরাজ করছে কিন্তু পুরান ঢাকার প্রতিটা গলিতে গলিতে এই সাকরাইন উৎসবকে ঘিরে। সেই চিত্র কিন্তু সরাসরি দেখছেন Bangla news twenty four dot কমে। এবং রং বেরঙের বেলুন কেনারও কিন্তু একটি উৎসব দেখা যাচ্ছে।
তবে এখানকার স্থানীয় একজন অভিযোগ করেছেন যে সাকরাইন উৎসব ঘিরে পূর্ববর্তীতে যে পূর্বের সময়ে যে উৎসব আরও যে জমজমাট যে উৎসব হতো, সেই জমকালো উৎসব দিনের পর দিন হারিয়ে যাচ্ছে এবং এটিকে নানান তারা অভিযোগ করেছেন। দেখতে পাচ্ছেন রং বেরঙের বেলুন কেনারও কিন্তু ধুম দেখা যাচ্ছে এবং পুরান ঢাকার আকাশে কিন্তু এই মুহূর্তে ঘুড়ি উঠছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং ঘুড়ি কাটার একটি কিন্তু প্রতিযোগিতাও দেখা যাচ্ছে। প্রতিটা ছাদে থেকে ঘুড়ি উড়াচ্ছে এবং ঘুড়ি কাটার যে প্রতিযোগিতা সেটিও কিন্তু এই সাকরাইন উৎসবকে ঘিরে পুরান ঢাকায় লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, পুরান ঢাকার যে শাঁখারি বাজার রয়েছে সেই শাঁখারি বাজার এলাকা থেকে সাকরাইন উৎসবের সর্বশেষ জানাচ্ছিলাম Bangla news twenty four dot কমে। আমি জি কে সানজিদ, ডিজিটাল রিপোর্টার।